যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal আঠাশ তারিখ পাঁচটার সময় হায়দ্রাবাদের সাথে ম্যাচ খেলবে। এই ম্যাচটা eastbengal এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাচে eastbengal এর Playing 11 কি হতে পারে দেখা যাক। গোলকিপিং পজিশনে প্রভসুখান সিং গিল খেলবে। প্রভসুখান সিং গিল ধারাবাহিকভাবে eastbengal এর হয়ে খেলছে এবং প্রভসুখান সিং গিল এই মুহূর্তে দাঁড়িয়ে eastbengal এর হয়ে কিন্তু একটা নির্ভরযোগ্য গোলকিপার হিসেবে তার পারফরমেন্স করে যাচ্ছে। এবং লেফট ব্যাক পজিশানে আমরা দেখতে চলেছি লালচুংনুঙ্গাকে। লালচুংনুঙ্গা কিন্তু বর্তমানে ধারাবাহিকভাবে ভালো খেলছে। লালচুংনুঙ্গার প্রথম দিকে যেরকম মনে হয়েছিল যে লালচুংনুঙ্গা সেইভাবে eastbengal কে কনফিডেন্স দিতে পারছে না, ডিফেন্সিভ পজিশানে সলিডিটি দিতে পারছে না, কিন্তু বর্তমানে লালচুংনুঙ্গা যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। তাই লেফট ব্যাক পজিশানে লালচুংনুঙ্গাকে নামানো হবে এবং সেন্টার ব্যাক পজিশানে দুটো সেন্টার ব্যাক থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে একখানা হিজাজি মেহের, হিজাজি মেহের বর্তমানে দুটো ম্যাচে eastbengal এর হয়ে কিন্তু খুব ভালো খেলেছে। লাস্ট দুটো ম্যাচ বলতে গেলে বলা চলে পাঞ্জাব এফসি ম্যাচের সেকেন্ড হাফটা হিজাজি মেহের অসাধারণ খেলেছে এবং তার সাথে সাথে বলা চলে জামশেদপুর ম্যাচের পুরো ম্যাচটাই কিন্তু হিজাজি মেহের খুব ভালো football খেলেছে। তাই হিজাজি মেহের একটা সেন্টার ব্যাক হিসেবে থাকবে, আর একটা সেন্টার ব্যাক হিসেবে আনোয়ার আলী, যার ওপর ভর করে eastbengal দল কিন্তু এই isl এর সুপার সিক্সে যাওয়ার স্বপ্নটা দেখছে, সেই প্লেয়ারটা আনোয়ার আলী। এবং আনোয়ার আলী দলে থাকলে eastbengal দলের ডিফেন্স অনেক অনেক মজবুত মনে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আনোয়ার আলীকে কিন্তু ডিফেন্সিভ পজিশানে দেখা যাবে এবং রাইট ব্যাক পজিশানে অবশ্যই প্রভাত লাকড়াকে দেখা যাবে। এবং প্রভাত লাকড়া বেশ কয়েকটা ম্যাচে ছিল না, তবে এই হায়দ্রাবাদ ম্যাচে কিন্তু এই প্রভাত লাকড়াকে রাইট ব্যাক পজিশান থেকে দেখা যেতে চলেছে। এবং সেন্টার মিডফিল্ডার পজিশান থেকে আমরা দেখতে চলেছি অবশ্যই সৌভিক চক্রবর্তীকে। সৌভিক চক্রবর্তী বর্তমানে দাঁড়িয়ে eastbengal এর যতগুলো প্লেয়ার খেলছে তাদের মধ্যে একজন অন্যতম ভালো প্লেয়ার। কারণ সৌভিক চক্রবর্তী eastbengal কে শুধু ডিফেন্সিভ করে বা অপোনেন্ট টিমের কাছ থেকে বল কাড়ার জন্য সে সিদ্ধহস্ত নয়, বর্তমানে সুভাষ সৌভিক চক্রবর্তী কিন্তু দুর্দান্ত ভালো পাস বাড়াচ্ছে এবং ওপরের দিকে উঠে চেষ্টা করছে যে নিজেও গোল করার। সেই জায়গায় দাঁড়িয়ে সৌভিক চক্রবর্তীর রোলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই eastbengal দলের জন্য। এবং আর একটা বলতে পারা যায় যে মিডফিল্ড পজিশানে প্লেয়ার থাকবে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে জিকসন সিং। জিকসন সিং কিন্তু অত্যন্ত ভালো মানের একজন সেন্টার মিডফিল্ডার। এই প্লেয়ারটা মূলত বক্স টু বক্স খেলে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে জিকসন সিংকে কিন্তু খেলানো হবে এবং জিকসন সিংয়ের ওপরে কিন্তু দায়িত্ব থাকবে বক্স টু বক্স খেলার। সে কিন্তু ওপরের দিকে উঠে নিয়মিত যায় এবং ওপরের দিকে উঠে গিয়ে কিন্তু গোলমুখী শট রাখতে পারে, ভালো পাস ক্রিয়েট করে দিতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে জিকসন সিংয়ের খেলাটা প্রায় নিশ্চিত দেখা যাচ্ছে। এর সাথে সাথে অবশ্যই বিষ্ণুর কথা বলতে হবে। বিষ্ণু কিন্তু দুর্দান্ত ফর্মে আছে। বিষ্ণু এই isl এর অন্যতম একটা আবিষ্কার হিসেবে কিন্তু চিহ্নিত হচ্ছে। তাই বিষ্ণুকে কিন্তু eastbengal দল লেফট উইঙ্গার হিসেবে, মানে লেফট মিডফিল্ডার এবং লেফট উইঙ্গার এই পজিশান থেকে খেলিয়ে থাকবে। এবং আর একটা প্লেয়ার হিসেবে অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার হিসেবে যে প্লেয়ারটা খেলতে পারে সেই প্লেয়ারটার নাম হচ্ছে ক্লেটন সিলভা। ক্লেটন সিলভা কিন্তু ধারাবাহিকভাবে ভালো football খেলছে। এই প্লেয়ারটাকে আমরা দেখতে পাচ্ছি যে isl এর প্রথম দিকে যেই ক্লেটন সিলভাকে আমরা দেখছিলাম, সেই ক্লেটন সিলভা কিন্তু আজকের ঝেড়ে পুড়ে উঠেছে এবং তার যে কন্ট্রিবিউশান সে কিন্তু বোঝাচ্ছে দলে যে সে যে একটা বড় স্তম্ভ সেটা কিন্তু সে দেখাচ্ছে। আমরা দেখেছি পাঞ্জাব সিটি পাঞ্জাব এফসির সঙ্গে ম্যাচটায় কিভাবে সে কিন্তু বল ক্রিয়েট করে দিয়েছে eastbengal দলকে এবং হিজাজি মেহেরের গোলের ক্ষেত্রে এই ক্লেটন সিলভার ভূমিকাটা কিন্তু অনিশা অনস্বীকার্য। সেই জায়গায় দাঁড়িয়ে এই ক্লেটন সিলভা কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকায় কিন্তু দেখা যাবে। আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে যে কিনা রাইট উইঙ্গার পজিশান থেকে খেলবে, সেটা হচ্ছে নান্দার কথা। নান্দা কিন্তু বর্তমানের মাটিতে দাঁড়িয়ে আগের ম্যাচটার কথা যদি বিচার করা যায় যে জামশেদপুর ম্যাচে কিন্তু নান্দা খুব একটা খারাপ football খেলেনি, নান্দা যথেষ্ট ভালো football খেলছে এবং আগামী দিনে আরও ভালো football খেলার জন্য কিন্তু নিজেকে তৈরি করছে। নান্দার আমরা জানি যে একটুখানি হেলদি চেহারা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওর ফিটনেসটা সবসময় একদম হান্ড্রেড পারসেন্ট রাখাটা একটু কঠিন হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে নান্দা কিন্তু ফুল দমে চেষ্টা করে। অনেকের মতে যে নান্দা খেলার মাঝখানে হাসে, সেটা এক একটা প্লেয়ারের অভিব্যক্তি হতে পারে, এইটা দিয়ে কোনো প্লেয়ারকে কিন্তু জাজ করা উচিত নয়। নান্দা হয়তো নিজেকে নিজেই হাসে যে আমি এই বলটা ফিনিশ করতে পারলাম না, আমি এই বলটাকে রিচ করতে পারলাম না। এই ধরনের কারবার অনেক প্লেয়ারের মধ্যেই আমরা দেখে থাকি। তার মানে এই নয় যে সে বাজে পারফরমেন্স করে হাসছে, সে নিজেকে নিজেই হয়তো হাসছে নিজের খেলা দেখে। সেই জিনিসটাই হয়তো নান্দার মধ্যে ঘটে। তাই নান্দা একটা eastbengal এর জন্য আগামী দিনে এবং বর্তমানে isl টপ টপ সিক্সে ওঠার পেছনে এই নান্দার ভূমিকাটা কিন্তু অনস্বীকার্য থাকবে। এবং তার সাথে সাথে আর একটা প্লেয়ারের কথা বলতে হবে যে কিনা সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলবে, দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস। এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু eastbengal এর একটা দুর্দান্ত সেন্টার ফরওয়ার্ড। এর ওপর ভর করেই কিন্তু eastbengal isl গোল করার দিকে তাকিয়ে থাকে, কারণ isl গোল না করতে পারলে কিন্তু তুমি খুব একটা ভালো পজিশানে যেতে পারবে না। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে যখনই ভালো গোল আসে তখন কিন্তু আমরা দেখেছি পুরো টিম কিন্তু চাঙ্গা হয়ে যায় এবং যে সেন্টার ফরওয়ার্ড গোল করছে তার কনফিডেন্স লেভেলটা কিন্তু অন্য লেভেলে চলে যায়। এবং তার সাথে সাথে বলা চলে যে এই স্ট্রাইকারের কনফিডেন্স যদি বাড়তি থাকে তাহলে কিন্তু সেই প্রভাবটা পুরো টিমটার ওপর পড়ে। এটা আমরা কিন্তু জামশেদপুর ম্যাচে দেখলাম। জামশেদপুর ম্যাচে যখনই কিন্তু এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস গোল করলো, তারপর থেকে কিন্তু টিমটার এনার্জি লেভেল যেমন বেড়ে গেল, এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসেরও কিন্তু এনার্জি লেভেলটা বাড়তে শুরু করলো। তাই Dimitrios diamond tacos centre forward পজিশানে খেলবে। এছাড়া সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে বেশ কয়েকটা প্লেয়ারের কথা আমি বলতে পারি। অবশ্যই বলতে হবে যে মাহেশ নাওরেমের কথা। মাহেশ কিন্তু সেকেন্ড হাফে আসবে এবং নান্দার পরিবর্তে মাহেশকে আনার চেষ্টা করবে কোচ অস্কার ব্রুজোন। এই জায়গায় দাঁড়িয়ে মাহেশও কিন্তু দুর্দান্ত প্লেয়ার, মাহেশেরও কিন্তু স্পিডটা খুব ভালো। মাহেশ অবশ্য স্ট্রাইকিং ফোর্সে এখন সেইভাবে গোল তুলে আনতে পারছে না, তবে মাহেশের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। মাহেশের ফিটনেস নিয়ে অত্যন্ত ভালো ফিজিক্যালি ফিট প্লেয়ার এই প্লেয়ারটা। এছাড়া বলতে হবে যে অবশ্যই ডেভিডের কথা। ডেভিড কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের জায়গায় আসবে। এই প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি আছে গোল করার এবং আমরা দেখেছি যে isl এই প্লেয়ারটা কিন্তু ধারাবাহিকভাবে ভালো খেলছে eastbengal এর জার্সি পরে। পাঞ্জাব এফসি ম্যাচে যেভাবে সে গোলটা করলো সেটা এক কথায় অসাধারণ বলা চলে যে যেটা অফসাইডের জন্য গোল হলো সেটাও কিন্তু একটুর জন্য হলো, না হলে অফসাইড না হলে ওটাও কিন্তু ডেভিডেরই গোল হতো। এছাড়া যেটা হেড করে গোল করেছিল সেটা অসাধারণ গোল করেছিল। তাই ডেভিড কিন্তু eastbengal এর জন্য একটা খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে এই হায়দ্রাবাদ ম্যাচে। এই ধরনের চেঞ্জগুলো আমরা eastbengal দলে দেখতে চলেছি এবং এই চেঞ্জগুলো যদি ঠিকঠাক সময় হয় তাহলে eastbengal দল কিন্তু একটা অন্য লেভেলে পারফরমেন্স করবে এবং isl হায়দ্রাবাদ ম্যাচে তারা যদি এই ফরমেশনে খেলে এবং সঠিকভাবে তারা যদি নিজেদের মধ্যে পাসিং ফুটবলের সাথে সাথে সঠিক সময় যদি গোলটা তুলে আনতে পারে তাহলে eastbengal এর জন্য জয় পাওয়াটা খুব একটা বড় কিছু হয়ে যাবে না। তাই eastbengal আশা করি যে হায়দ্রাবাদকে হারিয়ে লিগ টেবিলের আট নম্বর স্থানে উঠে আসবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।